প্রিয় দর্শক মণ্ডলী, W H R TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে একজন গবেষক এবং লেখক, তা যিনি মোহাম্মদ আব্দুল মান্নান, ইতিমধ্যে সাঁইত্রিশটি গ্রন্থ ইসলামিক অনেক মূল্যবান তথ্যবহুল, অনেক দুর্লভ তথ্যবহুল, চমৎকার উপস্থাপনায় সাবলীল ভাষায় বাংলা এবং আরবি ইয়ে সহ মানে তর্জমা সহ চমৎকার চমৎকার কিছু বই উনি লিখেছেন। সাঁইত্রিশটি গ্রন্থ, যার একটি গ্রন্থ চার ইমামের জীবন ও কর্ম, এরকম অনেক সুন্দর সুন্দর বই ওনার আছে এবং সামনে আরো কিছু বই উনি প্রকাশ করবেন, সেগুলো ওনার কাছে পাণ্ডুলিপি এবং মানে তৈরি পর্যায়ে আছে। তো আমি আপনার সম্বন্ধে একটু জানি। আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, আমাদের তরফ থেকে সালাম, W H R T V World Human Rights of বাংলাদেশের পক্ষ থেকে। আমরা আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি লেখক জীবন শুরু কবে থেকে?
আমার লেখক জীবন শুরু, আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়তাম তখন আমার স্বপ্ন ছিল যে এমন কিছু বিষয় লিখবো যেগুলো আসলে সচরাচর মানুষ মানুষের প্রয়োজন, কিন্তু এগুলো উপস্থাপন আসছে না।
আচ্ছা
যেমন মাযহাব নিয়ে অনেকে বাড়াবাড়ি করে, তখন আমি চিন্তা করলাম মাযহাবের প্রয়োজনীয়তা কারণ, ভৌগোলিক কারণ, সামাজিক কারণ, আহ পারিপার্শ্বিক কারণ, এইগুলার প্রতি গবেষণা করতে করতে তো আমি এই মাযহাব উদ্ভবের উপর একটা বই লিখলাম।
আচ্ছা
ওইটা লিখে এখন ওইটার সাথে সাথে আমি চিন্তা করলাম চার ইমামের জীবনের দরকার। এই এরপরে আমি চার ইমামের জীবনটা লিখলাম।
আচ্ছা আচ্ছা
এরপরে আমি লেখা শুরু করলাম যে ডিকশনারি লিখতে হবে। তখন ডিকশনারি কত প্রায় দুই দুইশো আড়াইশো পৃষ্ঠা লেখার পরে পরে পাণ্ডুলিপিগুলা সুন্দরভাবে না গুছাইতে পেরে তখন আর ডিকশনারির দিকে আর মন নিলাম না, কারণ এটা অনেক জটিল ব্যাপার এবং অনেক কালেকশনের দরকার।
ডিকশনারি লিখেছেন আপনি? ও, অদ্ভুত ব্যাপার। হ্যাঁ, কালেকশনের দরকার, রাইট
পরে ওই দুইশো আড়াইশো পৃষ্ঠা লেখার পরে সেগুলো কেমন জানি ওইটা আর প্রিন্ট করার সুযোগ পেলাম না, আর অর্থনৈতিক সমস্যায়। পরবর্তী আমি আরো সহজ কাজের দিকে আসলাম যে এখন আমার লেখার গুরুত্বপূর্ণ যে টপিকগুলো মানুষে সহজে যা পায় ওই জিনিস কিন্তু মানুষ গ্রহণ করে।
রাইট।
এই জন্য আমি ছড়ায় ছড়ায় বিশ্বনবী শিশুদের জন্য লিখছি। তার তিন খণ্ডে আসবে, তার প্রথম খণ্ড অলরেডি এসে গেছে, দারুস সালাম থেকে আসতেছে।
আচ্ছা,
আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী প্রায় অনেকগুলো বই পড়েছি, তার কাছে আমার কাছে মনে হচ্ছে যে আসলে এখনো অপূর্ণাঙ্গ, অনেক কিছুই আসে নাই।
অবশ্যই।
তখন আমি চিন্তা করলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অলিখিত ইতিহাস একটা বই দরকার। তখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অলিখিত ইতিহাসটা শুরু করলাম।
বাহ, দারুণ দারুণ দারুণ।
এই অলিখিত ইতিহাসের মধ্যে আমি একটা টপিকস কি করছি যে দ্বাদশ বছরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে আশি মাইল দূর তায়েফে গেলেন কেন? দশ মাইল দূর যেতে পারতেন না, বিশ মাইল দূর যেতে পারতেন না? ওই সময় তো এরকম যানবাহন ছিল না, আশি মাইল দূরে গেলেন কেন? এরপর আবার উনি সেই ক্ষতবিক্ষত দেহ নিয়ে আসলেন, আসে আবার বাড়িতে গেলেন না, ওই রক্তাক্ত দেহ নিয়ে উনি এসে কাবা অঙ্গনে উম্মে হানি বলি বা ইয়ে কাবার সেই চত্বরে উনি সেখানে অবস্থান করলেন কেন? তখন এগুলো দিয়ে গবেষণা করে দেখি যে উনি যদি রক্তাক্ত দেহ নিয়ে যদি কুরাইশ বংশে যাইতেন তাহলে ওনার পিতৃ বংশ প্রতিশোধ নেওয়ার জন্য তাৎক্ষণিকই হয়তো তাকে নিয়ে স্বতন্ত্র একটা যুদ্ধ সংঘর্ষ করত।
যুদ্ধ ঘোষণা করতো, রাইট।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চান না তাকে নিয়ে স্বতন্ত্রভাবে যুদ্ধ হোক বা সংঘর্ষ হোক, এই জন্যই হয়তো উনি বাড়ি ফিরেন নাই। আরো অনেক কারণ আছে। এই গবেষণামূলক এই বিষয়গুলো আমি আহ আমার এখন চিন্তা ভাবনা।
বাহ, সত্যি আপনার এই চিন্তাটা এত মানে মানে প্রাসঙ্গিক এবং এত একটা চমৎকার সাইডটা আপনি বেছে নিয়েছেন, যেটা নিয়ে এখনো কিন্তু কেউ কিছু কাজ করেনি। হ্যাঁ,
যেমন কোরআন শরীফের কিছু আয়াত আছে, যেমন আমরা বলি যে হরফে মুকাত্তাআত। আমি কোরআনের আয়াতকে তিন ভাগে ভাগ করছি, আয়াতে হরফে মুকাত্তাআত, আয়াতে মুতাশাবিহ, আয়াতে মুহকামাত। আমি হরফে মুকাত্তাআতের ব্যাখ্যা বিশ্লেষণ করতে করতে এক পর্যায়ে এখানে আসি যে সিগনেচার অফ আল্লাহ, এটা আল্লাহর স্বাক্ষর। কারণ আমরা যখন লিখতে যাই লাস্টে একটা স্বাক্ষর দিই, তো আল্লাহর একটা স্বাক্ষর দরকার আছে।
স্বাক্ষর দে, রাইট।
এখন আপনি প্রশ্ন করতে পারেন আলিফ লামের মিম এখানে তো এক রকমের, আবার হা মিম আলিফ লাম র এরকমই কেন? আমি বলতে চাই আল্লাহর যেহেতু প্রতিদ্বন্দ্বী নাই, তার স্বাক্ষরটা তো জাস্টিফাই হওয়ার দরকার নাই, আমাদের স্বাক্ষরটা জাস্টিফাই হওয়ার দরকার আছে।
হ্যাঁ, রাইট, রাইট।
এই জন্য আল্লাহ তাআলা এক এক জায়গায় এক এক রকমের স্বাক্ষর অ্যাপ্লাই করছেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনার
এইভাবে আরো কিছু কিছু ব্যাপার আছে যেগুলো আমি হ্যাঁ হ্যাঁ
অনেক ভালো ভালো জায়গায় আপনি মার্কিং করেছেন, যে জায়গাগুলো আসলে আমরা সাধারণত দেখি না, চিন্তা করি না।
চিন্তা করি না।
এটা আসলে আমাদের জন্য বড় পাওয়া হবে। আপনার গ্রন্থটি প্রকাশিত হলে অনেক কিছু আমরা জানতে পারবো। এবং এই ধরনের গ্রন্থ আপনি যে প্রকাশ করছেন এই যাবৎ এই ইসলামিক ফাউন্ডেশন ছাড়া,
ইসলামিক ফাউন্ডেশন ছাড়া, ইসলামিক ফাউন্ডেশন কিছু লেখা দিয়েছি, আর ওরা যদি আনে তাহলে মাশাআল্লাহ। যেমন এখানে আপনি এই টপিকস গুলা হয়তো অন্যান্য টপিকস কিছু কিছু নামেও পাইতে পারেন, কিছু ভিতরের সাথে মিলবেন এই টপিকস গুলা।
আচ্ছা,
আর যে কারণে মাযহাবের উদ্ভব, আধুনিক যুক্তির আলোকে মাযহাব উদ্ভবের কারণ, মাযহাব উদ্ভবের পরিবেশগত কারণ, মাযহাব উদ্ভবের ঐতিহাসিক কারণ, মাযহাব উদ্ভবের ভৌগোলিক কারণ, এগুলো আপনি কোরআন হাদিস দিয়ে আপনি অনেক জবাব দিতে পারবেন, কিন্তু আমরা চাচ্ছি যে সমসাময়িক রিলেটেড বাস্তবতার সাথে জবাবগুলা দেয়া।
বাহ, হুম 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 হুম, এটা যেন জবাবগুলো চমৎকার। আপনার এই মানে বিষয়গুলো আমি এই বইটি আপনার কাছ থেকে এখন সংগ্রহ করব। কিন্তু আমি যে জিনিসটা আপনার কাছে জানলাম, জেনে আরো খুব ভালো লাগলো আমার কাছে, সেটি হচ্ছে যে এই যে আপনি যে কোরআনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলিখিত ইতিহাস যেটা আপনি বলছেন, যেই জায়গাগুলো আমাদেরকে আরো বেশি করে আমাদের ভাবতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনার পরে পরের ঘটনায় কেন গেলেন, সেটার গুরুত্ব কতখানি উনি অনুধাবন করেছিলেন এবং সেটা কত তার জন্য ওই সময়ের জন্য প্রাসঙ্গিক ছিল। এবং এটি যারা চিন্তা করবেন তারা সত্যিকারের রসুলের প্রত্যেকটা কর্মকে সেভাবে মূল্যায়ন করতে পারবেন, এবং তারা যারা মূল্যায়ন করতে পারবেন তারাই শুধু নতুন কিছু ভাবতে পারবেন, তাদের জন্য গবেষণার প্রয়োজন। আপনি কি
আপনার কথাগুলো আসলে আমার কাছে ভালো লাগছে। আসলে আপনিও অনেক কিছু যে ভাবেন বা ই করেন, অনেক কিছু মেমোরাইজ করেন স্বতন্ত্রভাবে, এই জিনিসটা আমি বুঝতে পারলাম
হ্যাঁ, একটা কারণ একটা জিনিস দেখেন, আমরা রসুলকে, রসুলের যে নামটা মোহাম্মদ, এই মোহাম্মদ নামের সাথে কিন্তু মোহাব্বত এই নামের একটা মিল পাওয়া যায়, এই মোহাম্মদের নামের সাথে আহম্মদ এই নামের একটা মিল পাওয়া যায়। এই যে আহম্মদ, মোহাম্মদ এবং মোহাব্বত, এইটা যে যদি আপনি সমন্বয় করেন, দেখবেন যে আপনার এখানে একটা রাস্তা তৈরি হয়ে গেছে। এই সেই রাস্তা দিয়ে কিন্তু আপনি চলে যেতে পারবেন সেই সেই জায়গায়।
না। আপনার এই হ্যাঁ, আপনার আসলেই আসলে আপনি সব দিক দিয়ে বিশ্লেষণ করে যে একটা সমন্বয় করলেন, এটা আমরা অনেক জায়গায় এই জিনিসটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা, এ, মোহাম্মদ নামের সাথে যদি আপনি মোহাব্বত কানেকশন করে ফেলেন, তাহলে মোহাম্মদের প্রতি যে মহব্বত হবে, সেই মহব্বতের রাস্তা দিয়ে আপনি স্বয়ং সৃষ্টিকর্তার কাছে, আল্লাহ পাকের কাছে, তার আরশে আজিমে পৌঁছে চলে যা- যাবেন। কারণ মোহাব্বত ছাড়া তো সেখানে যাওয়া যাবে না। ইবাদত বলেন, বন্দেগী বলেন, যা কিছু বলেন, তার সাথে যদি মহব্বত না থাকে, তো সেটি যেমন আপনি যতই মানে সুস্বাদু খাবার রান্না করেন, তার মধ্যে যদি লবণ না থাকে, তার মধ্যে যদি খাবারের যদি স্বাদ আহ, নির্ণায়ক জিনিস না থাকে, তাহলে কিন্তু সেই মশলাগুলোর সঠিক স্বাদ পাওয়া যাবে না। তো সমস্ত আমলের মধ্যে থা- থাকতে হবে মহব্বত। তো মহব্বতের আহ, মূল কিন্তু নামটি হচ্ছে মোহাম্মদ। হ্যাঁ, তা আমার মনে হয় যে সেই জায়গাগুলো আপনারা কাজ করছেন, আপনি কাজ করবেন। আর এই জায়গায় আপনারা যারা কাজ করছেন সবাইকে আমরা আহ্বান জানাবো, আসুন ইসলামিক ফাউন্ডেশনে আসুন। মোহাম্মদ আব্দুল মান্নান ভাই সত্যি একজন ইসলামিক গবেষক, আপনারা তার কাছে আসবেন, এখানে এলে তাকে পাবেন এবং তার যে লিখিত গ্রন্থগুলো, সাঁইত্রিশটি গ্রন্থ, অনেক চমৎকার তথ্যবহুল গ্রন্থ, আপনারা সেটা সংগ্রহ করবেন। এটা আপনাদের কাছে আহ্বান থাকলো। সবাইকে ধন্যবাদ।